আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অপরাধ অনুসারে সাজা বা শাস্তি 5 ধরনের হয়ে থাকে। 1. মৃত্যুদণ্ড, 2. যাবজ্জীবন কারাদণ্ড, 3. কারাবাস, যেটি সশ্রম এবং বিনাশ্রম হয়ে থাকে, 3. সম্পত্তি বাজেয়াপ্তকরণ এবং 4. অর্থদণ্ড। দণ্ডবিধি আইনের 55 ধারায় বলা হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড 30 বছরের হয়ে থাকে। এদের মধ্যে সকলের মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড সম্পর্কে জানার আগ্রহ প্রবল থাকে। আইনের কিছু ধারা আছে যেগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে এই আইনগুলো বা ধারাগুলো দ্বারা মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডকে নির্দেশ করে। ধারাগুলো হচ্ছে ধারা 121, ধারা 132, ধারা 194, ধারা 302, ধারা 303, ধারা 305, ধারা 307, ধারা 326 উপধারা ক, ধারা 364 উপধারা ক, ধারা 396। এগুলো শুধু দণ্ডবিধি আইন অনুসারে। এছাড়াও বিভিন্ন স্পেশাল আইনের বিভিন্ন ধারায় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবনের শাস্তি বিদ্যমান রয়েছে। আশা করি আপনি যে কোনো জায়গায় এই ধারাগুলো দেখা মাত্রই সহজে বুঝতে পারবেন এই ধারাগুলো হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের ধারা। তাই প্রয়োজনীয় আইনগুলো সম্পর্কে জানুন, সচেতন হন এবং নিরাপদ থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।